দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার অন্যতম একটি বিনোদন কেন্দ্র সুবর্ণগ্রামে। এখন সুবর্ণগ্রামের সমস্ত সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
সুবর্ণগ্রাম নারায়ণগঞ্জ জেলার অন্যতম একটি বিনোদন কেন্দ্র। এটা গাউসিয়ায় অবস্থিত। আপনারা গাউসি ঢাকা থেকে যে কোনো গাড়িতে করে মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে গাউসিয়ায় নামে আপনারা বলবেন সুবর্ণগ্রামে যাব। ওখান থেকে মাত্র পাঁচ থেকে দশ টাকা গাড়ি ভাড়ায় আপনারা সুবর্ণগ্রামে আসতে পারবেন। সুবর্ণগ্রামে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল এরিয়া রয়েছে। গাড়ি ফি মাত্র একশো টাকা। আপনারা একশো টাকা বিনিময়ে গাড়িগুলো পার্কিংয়ে পার্কিং করতে পারবেন। আর এখানকার মাথাপিছু ভাড়া হলো তিনশত টাকা। আর যারা প্যাকেজ নিয়ে আসবেন তারা দুপুরে খাবার পেয়ে যাবেন আটশো টাকার প্যাকেজে। আর দেখুন আমরা এখন ভেতরে প্রবেশ করছি। আসলে এইটা কিন্তু পুরো একটা বাড়ি, মানে টিকিট কাউন্টারের মধ্যে মানে উপরে দুই তলায় যায় আবার নিচে যেতে হয়, এই সিস্টেমে টিকিট কাউন্টার করা। তো চলুন আমরা যাই। আর যেতে যেতে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু গ্রাফিক্স দেখতে পারবেন, কার্টুনের গ্রাফিক্স। আপনাদের কিন্তু বোরিং লাগবে না। এই মানে যাওয়ার যে প্রবেশ যে পথটা, প্রবেশ পথ সিঁড়ি হলেও কিন্তু এটা কিন্তু কার্টুনের ইসে অনেক ভালো লাগলো। আর দেখুন প্রথমে ঢুকে আপনারা দেখতে পারবেন বিশাল নাগরদোলা। এটার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে ট্রাই করবেন। আমি যেদিন গিয়েছিলাম এটা আর কি কাজ চলছিল। আর দেখুন এখানে কিন্তু চেয়ারের একটা রাইড রয়েছে। আসলে এটার নাম জানি না, কিন্তু এটা কিন্তু অনেক ক্রেজি রাইডের মধ্যে পড়ে, কারণ এটা কিন্তু উল্টায় পাল্টায় ঘোরে। আর দেখুন এটা কিন্তু পাইরেট শিপ, আসলে এটা পাইরেট শিপের মতনই ঢোলাঢুলি করে, ওই জন্য এটার নাম আমি বলি পাইরেট শিপ। এগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এখানে কিন্তু গ্রামের পাইরেট শিপগুলোর চেয়ে এগুলাই কিন্তু মজা বেশি, কারণ এখানে ফ্যামিলি নিয়ে আসা যায়। আর দেখুন এটা কিন্তু রোলার কোস্টারের মতনই একটা ই, কিন্তু ছোটো। আর এই দেখুন উপরে এটা কিন্তু ঘোরে, এটাও কিন্তু ক্রেজি রাইড। এই রাইডটা আমি যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল। আপনারা চেষ্টা করবেন যে ছুটির দিনে যাওয়ার। আর দেখুন আমরা এখন একশো টাকার বিনিময়ে স্পিড বোট রাইড করব আর আপনাদের এই অভিজ্ঞতাটি শেয়ার করব যে এটা কেমন রাইড। আমরা কিন্তু সুবর্ণগ্রামের মধ্যে এখন স্পিড বোট রাইড শুরু করলাম। এই দেখুন দর্শক, আমাদের যাত্রা এই মুহূর্তেই শুরু হলো। আসলে এটা কিন্তু বেঁকাতেরা করে চলে, মানে একটু এদিক ওদিক করে চললে কিন্তু মজা বেশি লাগে। আপনাদের মজার জন্য দেখুন আমার ক্যামেরা কিন্তু আমি সোজা রাখতে পারছিলাম না। আর দেখুন সুইমিং পুল, এখানে কিন্তু গোসলেরও ব্যবস্থা আছে। তিনশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই সুইমিং পুলে গোসল করতে পারবেন। তো চলুন একটা ক্রেজি রাইড দিয়ে আসি।
আমাদের রাইডটি কিন্তু এই মুহূর্তেই শেষ হয়ে গেল। আসলে এই রাইডটা কিন্তু অনেক অল্প, মানে একশো টাকায় যে মাত্র দুই মিনিট ঘোরা, এটা কিন্তু আমার কাছে অন্যরকম লাগলো। কারণ আদর্শ গ্রামে কিন্তু একশো বিশ টাকা দিয়ে আট চার পাঁচ দশ মিনিটের মতন ঘুরায়, আর এখানে মাত্র দুই মিনিট ঘোরালো। এখানে কিন্তু রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর খাবারের রেস্টুরেন্ট রয়েছে, আপনারা আসলে এখানে কিন্তু খেতে পারবেন। আর এখানকার কিছু বিষয় আমি লক্ষ্য করলাম, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর যে রেস্টুরেন্ট রয়েছে এবং দোকান রয়েছে, দোকানের সামনে দেখুন কত সুন্দর ফ্যান। আর এই যে এই লেকের পাড়ে এই ফ্যানের বাতাস খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানকার যে মূল্যগুলো, এগুলা কিন্তু বাজারের দরেই, মানে পার্কে যে পাঁচ মিনিট বেশি থাকে এটা কিন্তু এখানে নাই। আর দেখুন আমরা এখন সাফারি রাইড শুরু করব। এই সাফারি রাইডের রাইডই কিন্তু এই এখানকার মূল বিষয়। আপনারা যারা আসবেন ওই স্পিড বোটে আমি সাজেস্ট করবো যে না ওঠা উত্তম, কারণ দুই মিনিটে একশো টাকা মানে বিষয়টা অনেক হয়ে যাচ্ছে। আর সাফারি রাইড করলে আপনারা কাছ থেকে পশু পাখি সব কিছু দেখতে পারবেন, মানে আপনাদের কাছে চলে আসবে, আপনাদের ওদের কাছে যেতে হবে না। গাড়ি নিয়ে জাস্ট আপনারা দাঁড়াবেন আর দেখবেন প্রাণীরা কিভাবে আপনার কাছে চলে আসে। তো চলুন যাওয়া যাক, আমরা এখন সেদিকেই যাচ্ছি। এখানে কিন্তু অনেক গাছগাছালি দিয়ে পরিপূর্ণ এলাকাটি কিন্তু অনেক ঠান্ডা। আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু অনেক রোদ উঠেছিল, সে তুলনায় কিন্তু আমার অনেক আমার গরম কম লেগেছে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। দেখুন দর্শক, আমরা এখন সাফারির দিকে যাব। সাফারি রাইডটা কিন্তু অনেক মজাদার, আপনারা যারা আসবেন এখানে সাফারি রাইডটা অবশ্যই করবেন। এখন আমরা কিন্তু পুলের পাশ দিয়ে গিয়েছিলাম নদীতে, লেকের মধ্যে দিয়ে, এখন কিন্তু আমরা সাফারি গাড়িতে করে যাচ্ছি। আসলে বিষয়টা কিন্তু দুইটা দুই রকম, কিন্তু দুইটার দুই রকম আনন্দ রয়েছে। দেখুন দর্শক, আমরা কিন্তু এখন ভেতরে প্রবেশ করব।
দেখুন দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাঁস রয়েছে, এগুলো কিন্তু গ্রামেই দেখা যায়, কিন্তু মানে এখানে কিন্তু বিশেষ কিছু থাকবে সেরকম বিশেষ কিছু আমার চোখে পড়লো না, বিষয়টা আমার অনেক খারাপ লাগলো। কারণ এখানে ঘোড়া গরু এগুলাই বেশি, মানে ইউনিক যে জিনিসগুলা সেগুলা এখানে ইউনিকের মধ্যে এখানে হরিণ ছিল, হরিণ ছিল আর উট পাখি ছিল। দেখুন এটা কিন্তু মানে প্রথমে আমরা দেখে মনে হচ্ছে কত বড় বাঘ, কিন্তু এটা কিন্তু মূর্তি, বাঘের মূর্তি। আসলে এখানে মানে বাজেট লস নাকি জানি না, বিষয়টা অনেক মজা লাগছে দেখার সাথে সাথে, মানে যে গাড়িতে যারা ছিল সবাই আর কি হাসে দিছি আমরা এই বাঘ দেখে। আর দেখুন এখানে কত বড় একটা গাই, এটার নাম কি গাই সম্ভবত, হ্যাঁ এটা অনেক বড় গাই। আর দেখুন উট পাখি আমাদের কাছে চলে আসছে। আমরা যে গাড়িতে আছি এই গাড়িতে কিন্তু খাবার দেওয়া আছে, আপনারা দেখবেন তারা আসে কিভাবে খাওয়া দাওয়া শুরু করে দেয়। এখানে ভুট্টার গুঁড়ো এবং ফিড দেওয়া আছে, দেখুন তারা খাওয়া শুরু করে দিছে একবারে আমাদের হাতের কাছে কিন্তু এই উট পাখিটা। একটু ধৈর্য ধরুন দর্শক, আরও উট পাখি আসছে আমাদের কাছে। আসলে এই সাফারি রাইডের মূল অংশ হলো এইটা, মানে মূল যে আনন্দ এটা হচ্ছে এই উট পাখি। আপনারা উট পাখিটি দেখুন যে কিভাবে আমাদের কাছে চলে এসেছে। আর তার পাশেই রয়েছে বাজরিগারের একটা খাঁচা, আসলে তার কাছে যাওয়ার উপায় নেই, দূর থেকে মানে খাঁচাটি দেখা যাচ্ছে, পাখি না। আর দেখুন উট পাখিটা কিভাবে খাচ্ছে, মানে আমাদের কাছে যে আসছে তাদের ভিতরে কিন্তু কোনো ভয়ও নেই, মানে তারা মিশুক, যে আমরা আসছি তাদের দেখছি, তারাও আমাদের দেখছে, মানে বিষয়টা এরকমই। এই দেখুন আর একটা চলে আসলো, এটা কিন্তু বাচ্চা উট পাখি, এটাও বাচ্চা, মানে একজন খেয়ে চলে যাচ্ছে আর একজন আসছে, মানে তাদের খিদা এখনো রয়ে গেছে। দেখুন কত মজাদার একটা বিষয়, কত কাছে, মানে উট পাখি আপনারা দেখেছেন খাঁচার মধ্যে, আর আপনারাই এখন খাঁচায় বন্দি, উট পাখি আপনাদেরকে দেখছে। এই দেখুন এই উট পাখিটা কিন্তু অবাক হয়ে মানুষের দিকে দেখছে, আমরা যেমন ওকে দেখছি ও তেমন আমাদের অবাক হয়ে দেখছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই জিনিসটা কিন্তু আমার বেশি ভালো লাগছে, মানে ও অবাক হয়ে গেছে, কিরে এরা কারা, কোত্থেকে এলো এরা, আর আমরা ভাবছি কিরে কত সুন্দর উট পাখি দেখছি আমরা, মানে ওরা আমাদের ঘুরে ঘুরে চোখ ঘুরে ঘুরে দেখছিল। আমি তার সাথে হাই হ্যালো করলাম, সে মনে করেন মহা খুশি। দেখুন সে কিন্তু মনে হচ্ছে হাসছে। এই বিষয়টা সবচেয়ে ভালো লাগলো, মানে এখানে আসা সার্থক হলো এই উট পাখির এই আচরণটাতে। আর কিছু তেমন ভাল লাগেনি। দেখুন আবারও তাকাচ্ছে আমার দিকে, আমার আসলে ভয় করছিল, কারণ দেখুন কত কাছে চলে আসছে। আর দেখুন এই যে হরিণ, হরিণ কিন্তু এখানে ছেড়ে দেওয়া নাই, তাও কিন্তু অনেক ভালো লাগছে। খাঁচার মধ্যে তারা শুয়ে আছে, বসে আছে, একজন ঘাস খাচ্ছে।
এই হরিণ কিন্তু প্রায় পার্কেই দেখা যায়, মানে আমি কিন্তু নরসিংদী গিয়েছিলাম, সেখানেও দিয়েছিলাম ড্রিম হলিডে পার্কে, সেখানে আবার ছেড়ে দেওয়া ছিল হরিণ, মানে নদীর লেকের পাড় দিয়ে সুন্দর করে ছেড়ে দেওয়া ছিল। আর এখানে খাঁচার মধ্যে বন্দি। আর সাফারি রাইডটা কিন্তু সীমিত, মানে এইগুলো প্রাণীগুলা কাছ থেকে দেখায়, মানে আপনাদের সাফারি রাইড শেষ হয়ে যায়। দেখুন আমরা এখন বেরাবো, মানে যেদিক দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে আবার বেরানোর রাস্তা। দেখুন গরু ঘোড়া এগুলা দেখেই আমরা আর কি বিদায় নিলাম। ইউনিক জিনিসের মধ্যে উট পাখি। আর আমাদের যে আমরা আপনাদেরকে যে বাঘটা দেখালাম, বাঘটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন আমরা এখন চলে আসলাম রিসোর্টে। আসলে এই রিসোর্ট ভাড়া নিয়ে কিন্তু আপনারা পিকনিক করতে পারবেন। এখানে কিন্তু ভিআইপি, ভিভিআইপি সব রকম রিসোর্টই রয়েছে। দেখুন বাগান বিলাস ফুল দিয়ে যে কত সুন্দর করে সাজানো এই রিসোর্টটি, দেখে কিন্তু অনেক ভালো লাগলো। মানে আমি খালি ফুলেরই ছবি তুলেছিলাম ওখানে যাওয়ার পরে, এত সুন্দর লেগেছে। আর দেখুন এখানে কত বড় ভিআইপি কটেজ, মানে এই শেডগুলা কিন্তু অনেক বড় বড়। আর এখানকার এখানে কিন্তু পাখাও দেওয়া, ফ্যানও দেওয়া আছে বিশাল বিশাল। আর বাচ্চাদের খেলনার যা যাবত যা মানে না বললেই নয়, এরকম খেলার জিনিস আছে। আর দেখুন আমরা এখন রয়েছি কিডস জোনের মধ্যে। কিডস জোনে কিন্তু অনেক ধরনের রাইড রয়েছে ছোটদের, মানে এখানে বারো বছরের নিচে সব রাইড, দশ বছর বারো বছর, ওখানে লিমিটেশন দেওয়া আছে যে বারো বছরের উপরে উঠা নিষেধ। আবার কিছু কিছু আছে যে দশ বছরের উপরে উঠা নিষেধ। আপনারা চাইলেই কিন্তু সব রাইডে উঠতে পারবেন না, এখানে বয়স সীমা নির্ধারণ করে দেওয়া আছে। এখানে রয়েছে বাচ্চাদের বাম্পার কার। আপনারা কিন্তু আসলে এখানে বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করতে পারেন। আসলে বড়রাও এখানে উঠা নিষেধ, নাহলে আমি এখানে উঠতাম। এগুলো তিরিশ পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এখানে একটা ওয়াটার রাইড রয়েছে। আসলে এটা বেশিরভাগ আমি দেখি বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় কিন্তু এরকম পুল বানিয়ে এই রাইডগুলো থাকে। আপনাদেরকে দেখিয়েছিলাম মনে হয় কোনো এক ইয়েতে। আর দেখুন এটা কিন্তু এরোপ্লেন, আসলে এটা সম্ভবত সার্ভিসিংয়ে ছিল আমার যতদূর মনে হচ্ছে, মানে এটা একটা পাশে রাখা ছিল কিডজোনের মধ্যেই। আর দেখুন এটা হচ্ছে ক্রেজি একটা রাইড। আসলে এই রাইডগুলোর নাম আমার জানা নেই, কারণ ইউনিক ইউনিক রাইড আমার দেখা। আর দেখুন আমি কিন্তু প্রবেশ সঙ্গে যে মানে প্রবেশ কুপনের সাথে এই রাইডটা কিন্তু যুক্ত থাকে, মানে আমি উঠেছি আপনাদের দেখানোর জন্য। আমার কিন্তু এটা উঠলে মাথা ঘোরে যে মানে কেমন অনুভূতি হয় সেটা দেখানোর জন্য কিন্তু এই রাইডটাতে আমি উঠেছিলাম, যে মানে প্রবেশ কুপনের সাথে এই রাইডটা ফ্রি, মানে এক কথায় বলতে গেলে প্রবেশের সাথে মাথা ঘোরানো ফ্রি, মানে এটা ঘুরে আমার যা মাথা ঘোরা। আর দেখুন এটা কিন্তু একবারেই ছোটদের, মানে একবারেই ছোট বাচ্চাদের জোনে চলে এসেছি। আসলে এখানে অনুমতি নিয়ে আমি ভিডিও করতে এসেছি, নাহলে এখানে এন্ট্রি ফি লাগে। আপনারা দেখুন কত ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চারা, মানে এরা কিন্তু অনেক মজা করছে। ওদের মজা করা দেখে কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আর দেখুন এখন কিন্তু আমরা কুকুর দেখবো। আসলে এগুলা কিন্তু বিদেশি কুকুর। আর আমরা এখন ভিডিওটির একদম অন্তিম পর্যায়ে, মানে শেষের দিক চলে এসেছি। মানে কুকুরগুলো দেখুন, এগুলা কিন্তু মনে হচ্ছিল যে মানে টম এন্ড জেরিতে থাকে না একটা, যে টম এন্ড জেরি না কি কার্টুনে যেন একটা দেখেছিলাম উল্লুক, মানে হ্যাঁ ইয়েতে দেখেছিলাম যে আপনার মোগলি কার্টুনে যে একটা উল্লুকের মতন থাকে না উল্লুক, ওইটা ওই কুকুরগুলা এখানে আছে। মানে এগুলা দেখে কিন্তু আমার অবাক লাগলো, কারণ এগুলা শুধু আমি গ্রাফিক্সেই দেখেছি, বাস্তবে প্রথম দেখলাম। দেখতে দেখতে আমরা একদম ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে কয়েকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।